এখানে এরকম বিচের ওপরে তোমরা মাছ ভাজাও পেয়ে যাবে। আর এখানে দেখুন ওল্ড দীঘার থেকে নিউ দীঘাতে একটু জমজমাট বেশি দেখছি। তো দেখতেই পাচ্ছ যে ফিশের আইটেম রয়েছে তিনশো, সাড়ে তিনশো, চারশো গোটা রোস্টেড, সাইজ অনুযায়ী দাম। তো দেখতে পাচ্ছেন যে উদয়পুর বিচে চলে যাচ্ছি, দু সাইডে এরকম সব দোকান রয়েছে, সামনে দেখতে পাচ্ছি সমুদ্র। আর এখানে দেখতে পাচ্ছেন সব বসে চা ফা এসব খাওয়ার মতো জায়গা রয়েছে, সব নাচানাচি গান বাজছে। এখানে স্নান করার জন্য একদম আদর্শ জায়গা। অনেক লোক এসছে, স্পোর্টস অ্যাক্টিভিটি রয়েছে। চলো নিচের দিকে যাই। বন্ধুরা, উদয়পুর বিচ যেটার জন্য ফেমাস সেটা হলো এখানে জলের মধ্যে বালির ওপরে বসে পা ডুবিয়ে জলের মধ্যে চলছে, তো এই জন্যই ফেমাস। তো এখানে তোমরা ফ্যামিলি নিয়ে আসার আগে দিয়ে একবার ভাববে, বন্ধু বান্ধব তো আসতেই পারো, প্রেমিকাকেও নিয়ে আসতে পারো বা অন্য কাউকেও নিয়ে আসতে পারো। তো আমি এখানে তো এসছি বন্ধু আর আমি। তো দেখো তোমরা চারিদিকের দৃশ্যটা কীরকম, তোমাদের ওপরে যে তোমরা কিভাবে এখানে আসবে। যারা স্পোর্টস অ্যাক্টিভিটি করতে চাও তারাও আসতে পারো, যারা বাইক রাইড করতে চাও জলের ওপর মানে বালির ওপর দিয়ে বাইক রাইড করে যেতে পারো। তো দেখে আসো তোমরা। এখানে এরকম বিচের ওপরে তোমরা মাছ ভাজাও পেয়ে যাবে, বললে সঙ্গে সঙ্গে ওরা কেটে ফ্রাই করে দিয়ে দেবে। এই কাকিমাকে দেখতে পাচ্ছ কাঁকড়া রান্না করছে।
দাদা তাও দাদা হয় না দাদা, এরকম করো না দাদা।
তো তোমরা দেখতে পাচ্ছ সব স্কুটি চালাচ্ছে এখানে রেন্টে। অত্যন্ত মনোরম পরিবেশ, যত দূর দেখতে পাচ্ছি মোটামুটি সমুদ্রের পার। আর এখানে আপনারা কিভাবে আসবেন সেটা আপনাদের ওপরে, ফ্যামিলি নিয়ে না বন্ধু বান্ধব না প্রেমিকাকে নিয়ে, সেটা সম্পূর্ণ আপনাদের দায়িত্ব। চারদিকটা দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই। এটা হলো উদয়পুরের সৌন্দর্য। এখানে বোটিং হচ্ছে।
আর এখানে দেখুন অনেক দোকান, অনেক বন্ধুরা। উদয়পুর আমি ফার্স্ট টাইম আসলাম, তো ফার্স্ট টাইমে আমার অভিজ্ঞতাটা বাজে লাগলো, কেননা খোলামেলায় বসে ড্রিঙ্ক করছে, আমি তো এসব খাই না, ড্রিঙ্ক ফ্রিঙ্ক আমি করি না। তো দেখুন আপনারা আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন না বন্ধুবান্ধব না গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন, সেটা আপনাদের ওপরে। তো কীরকম লেগেছে ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি এখন রয়েছি নিউ দীঘাতে। তো নিউ দীঘাতে দেখতে পাচ্ছ চারিদিকটা। ওল্ড দীঘা থেকে নিউ দীঘা আসলাম, আর আসতে খরচা পড়েছে কুড়ি টাকা। আর দেখতে পাচ্ছ পেছনে ওয়াটার স্পোর্ট অ্যাক্টিভিটি রয়েছে, আর বিভিন্ন রকম দোকান প্রসাদও বসেছে দেখতে পাচ্ছি। তো রাস্তার দুধারে দোকানিরা বসেছে, এদিকে ডাব বিক্রি হচ্ছে, আর এদিকে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো চলো new Digha sea beach water sport activity, sports activity. Old দীঘার থেকে নিউ দীঘাতে একটু জমজমাট বেশি দেখছি, একটু ভিড়টাও বেশি এখানে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন সূর্য অস্ত যাচ্ছে, এখন বাজে চারটে আটচল্লিশ মতো। আর এখনো সবাই স্নান ফান করছে। আর দানা যখন এসছিল I think এখানে প্রচন্ড জলোচ্ছ্বাস হয়েছিল, দেখতে পাচ্ছ ভিড়টা।
এই ভিড়ে গা ভাসাতে আমিও চলে এসেছি আজকে। সন্ধেবেলার ভাইবটা দেখো, এদিকে বিভিন্ন রকম ফিশ ফ্রাই, কাপড় চোপড়, ব্যাগ, বিভিন্ন রকম দোকান বসেছে, বারবিকিউ, কাবাব, খাজা সেন্টার সবই রয়েছে। তো চলো তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ যে ফিশের আইটেম রয়েছে এই দিকটায়,
অর্ধেক চিংড়ি এক প্লেট হবে।
অনেক রকমের মাছ রয়েছে। চিংড়ি কত?
একশো টাকা করে প্লেট। এটা প্লেটে কুড়ি পিস থাকবে, এটা বারো পিস একশো আছে, এটা দশ পিস একশো, বড় আছে চার পিস।
ওকে, আর কাঁকড়া?
দাদা এখানে প্রেসার
না না। তো এখানে ছোট কাঁকড়াগুলো দু পিস একশো টাকা, বড় এক পিস একশো টাকা। বিভিন্ন রকম ফ্রাই আইটেম রয়েছে। পাশেই রয়েছে কাবাব সেন্টার। সন্ধ্যাবেলায় গোটা রোস্টেড মুরগি কি
তিনশো, সাড়ে তিনশো, চারশো।
তিনশো, সাড়ে তিনশো, চারশো গোটা রোস্টেড, সাইজ অনুযায়ী দাম। আর এখানে ইন্ডিয়ার পতাকা অনুযায়ী একদম করে ফেলেছে। আর সোনপাপড়ি রয়েছে, মিষ্টির আইটেম এই দোকানে। পিৎজা রয়েছে, তোমরা যারা পিৎজা খেতে পছন্দ করো তাদের জন্য। এখানে কাবাবের আইটেম, বড় কাবাব ইয়ে রোস্টেড মুরগিগুলো কত? হ্যাঁ, সব কটাই চারশো। এক মিডিলেরটা কত? ছশো, চারশো, তিনশো। ওপরের মালটা তিনশো, আর নিচের মালগুলো চারশো। এখানে ফ্রাই আইটেম দেখো এখানে।
চলো আরো সামনের দিকে যাই। আর ভেতরের দিকেও রয়েছে, ভেতরের দিকে ব্যাগ ফ্যাগ, তারপরে গয়না, ইমিটেশনের গয়না। বাইরের দিকটা খাবারের আইটেম আর ভেতর দিকটা সাজা গোজার আইটেম। তো এখানেও অনেক আইসক্রিমের দোকান রয়েছে, কাজু কিশমিশ, বাচ্চাদের খেলনার দোকান। আর ভিড়টা দেখছো। তো সামনেই রয়েছে বিশ্ব বাংলা গেট, এই যে বিশ্ব বাংলা লেখা, এটা আমাদের সল্টলেক এ যেটা রয়েছে ইকো পার্কে যাওয়ার মুখে, সেই রকম গেট নয়, বাট এটাও একটা বিশ্ব বাংলা টাইপের রয়েছে। এই যে দেখো বিশ্ব বাংলা। এখানে সব কাজু লাড্ডু, পেস্তা, কিশমিশ, সব মিষ্টির আইটেম বিক্রি হচ্ছে, ফ্রুটসের আইটেম বিক্রি হচ্ছে। এখানেও, এখানে আবার মোমোস, চাউমিন, এখানে বিভিন্ন রকম পুতুল, রাধা গোবিন্দ। আর এখানে ব্যাগ, হ্যান্ডলুমের সব জিনিসপত্র, বিভিন্ন ধরনের খেলার জিনিস বাচ্চাদের, মেয়েদের টুপি ফুপি, বাচ্চাদের খেলার জিনিস। এখানে তোমরা নিজেদের গার্লফ্রেন্ডের নাম, ওয়াইফের নাম লেখা খোদাই করতে পারো বিভিন্ন রকম জিনিসের ওপরে, ইনস্ট্যান্ট ওরা বানিয়ে দেবে। এখানে দোলনা ফোলনা সব রয়েছে। স্ট্রিট ফুড বহুত অনেক কিছু পেয়ে যাবেন, পাপড়ি চাট, দই পাপড়ি, ফুচকা, ঝালমুড়ি, সবকিছুই। শপিং করার সাথে সাথে আপনারা এখানে খেতেও পারবেন।
চলতে চলতে সাড়ে চারশো টাকার বিরিয়ানি দেখতে পেলাম। সাড়ে চারশো টাকার বিরিয়ানি মানে সেই হোটেল রত্নদ্বীপ, যেটা ইদানিংকালে দীঘাতে খুব ফেমাস হয়েছে। এটা ওল্ড দীঘাতেই রয়েছে। নিউ দীঘাতেও কি রয়েছে? নিউ দীঘাতে নেই, এটা ওল্ড দীঘাতে রয়েছে। সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো বিরিয়ানি মানে এদের হোটেল ভাড়া হলো সাড়ে চারশো টাকা আর তিন বেলা খাবার। আর এদের বিরিয়ানি আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি লেখাও রয়েছে। এবার আনলিমিটেড বিরিয়ানি দীঘায়। তো বিচ মার্কেট এতটাই ছিল। তো কেমন হয়েছে বিচ মার্কেট ভিডিওটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। একটা ছোট্ট চেষ্টা তোমাদের জন্য। এখানে আসলে কি কি কিনতে পারো, যারা প্রথমবার আসছো অনেকেই জানো না তাদের জন্য ভিডিওটা, যারা আসছো তারাও দেখে ইন্সপায়ার হতে পারো যে কি কি কিনবে কি কি কিনবে না, আর কত কি দাম আছে, কি খাবে কি খাবে না, কি খাওয়া উচিত। তো সব কিছুই আমি এর মধ্যে দেখানোর চেষ্টা করেছি কি কি পাওয়া যায়। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে বেল আইকনটা ক্লিক করো যাতে আমার তৈরি ভিডিও সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। আর কি করতে হবে, পুরো ভিডিওটা যদি ওয়াচ করে থাকো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো বন্ধু বান্ধবদের মাধ্যমে। যারাই digha আসছে তারা যেন এই ভিডিওটা দেখে কমপ্লিট ধারণা পায় যে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, তারা দেখে যেন কমপ্লিট ধারণা পায় যে কীরকম টাইপের ওখানে হোটেল থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু। তো চলো টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, ভালো রেখো, টাটা।